আজকের আলোচিত রচনাটি হল জনসেবা বা জনকল্যাণ অথবা জনসেবা বা জনভাবনা প্রেক্ষিত বাংলাদেশ। এই রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। কামিনী রায়। মানবজীবনের সার্থকতা ফুটে ওঠে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখার মাধ্যমে। মানুষ একে অন্যের সাথে মিলেমিশে বসবাস করে, তাই অপরের সাহায্য ছাড়া জীবন ধারণ অসম্ভব। অপরের কল্যাণে সেবা এবং সহযোগিতায় আত্মত্যাগের ব্রতের নামই হল জনসেবা। আদিম সমাজ থেকে বর্তমান সময় পর্যন্ত মানব সভ্যতার যে ক্রমবিকাশ, তার মূলে রয়েছে অন্যের প্রতি মমত্ববোধ ও ভালোবাসা। অপরের দুঃখ কষ্ট আনন্দ বেদনার সাক্ষী হতে পারার মাঝেই জনসেবার অনুপ্রেরণা পাওয়া যায়। জনসেবাই মানুষকে মহৎ মানুষে রূপান্তরিত করে। জনসেবা, জনগণের সেবাই হলো জনসেবা, কিন্তু এর মাঝে রয়েছে মহৎ প্রাণ মানসিকতা। সমাজের বৃহৎ অংশের জনগোষ্ঠীর কল্যাণ সাধনের জন্য কর্ম পরিচালনা ও ভূমিকা পালন করার নামই হলো জনসেবা। জনসেবার ধারণা কেবল দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, মানব কল্যাণের দায়িত্ব কর্তব্য পালনই হলো জনসেবা। আবার অনেকে মানব কল্যাণ বলতে জনসেবাকেই বুঝিয়ে থাকেন, সেক্ষেত্রে রাষ্ট্রীয় দায়িত্ব কর্তব্য পালনকেও একই অর্থে নেন। কিন্তু বর্তমান সমাজে প্রতিষ্ঠা অর্জনের লক্ষ্যে মানুষের মন জয় করার জন্য শুধু নিজের নির্বাচনী এলাকায় রাস্তাঘাট মেরামত, সেতু নির্মাণ, বিদ্যালয় প্রতিষ্ঠা ইত্যাদি কর্মকাণ্ডে পরিচালিত হয়, যার পেছনে লুকিয়ে থাকে ব্যক্তি স্বার্থ। এজন্য এগুলো সত্যিকারের জনসেবা নয়। জনসেবায় নিয়োজিত ব্যক্তির মধ্যে প্রতিফলিত হয় উন্নত আদর্শ। সেই আদর্শের স্পর্শে জনগণের কল্যাণ সাধন হয়। নিজের ক্ষুদ্র স্বার্থকে পরিত্যাগ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র জনগণের কল্যাণ বা সেবাই হল জনসেবা। জনসেবার প্রাচীন ঐতিহ্য। বহু যুগ আগে থেকেই পরহিতের ধারণা মানুষের সমাজে বিরাজ করছে। প্রথমে ধর্মীয় চেতনার দ্বারাই মানুষ সেবাব্রতে নিয়োজিত হয়েছে। সব ধর্মীয় শাস্ত্রে জনসেবাকেই মানুষের প্রধান কর্ম হিসেবে বিবেচিত হয়েছে। মানুষের কল্যাণ না করে কেউ ধর্ম বা সত্যের পথে থাকতে পারে না। যুগে যুগে মহামানবগণ আদর্শকে প্রচার করে গেছেন। ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল কাজের মধ্যে সমাজ কল্যাণের কাজই শ্রেষ্ঠ। অন্যদিকে বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ তিনি নিজের জীবনটাই উৎসর্গ করেছিলেন মানুষের দুঃখ কষ্ট দূর করার মহান ব্রতে।
রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, শিবাঙ্গে জীব সেবা করো। যিশুকে মৃত্যুবরণ করতে হয়েছিল মানুষের মুক্তির বাণী প্রচার করতে গিয়ে। জগতের প্রত্যেক সৎ ও নির্ভীক ধর্মগুরু মানুষকেই সকল চিন্তার কেন্দ্রে রেখেছিলেন এবং মানুষের কল্যাণ চিন্তাই ছিল তাদের ধর্ম সাধনের মূলতন্ত্র। আধুনিক সমাজে জনসেবা, অপরের উপকারের মধ্যেই সেবা ধর্মের মাহাত্ম্য লুকোনো আছে। পরিবর্তনের ধারায় মানুষের মধ্যে পরোপকারের ধারণা ও পরিবর্তন ঘটে, কেননা প্রতিনিয়ত সমাজ পরিবর্তিত হচ্ছে। আধুনিক যুগে এসেও আমাদের কাছে জনসেবার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে সারা পৃথিবী বহু দেশ ও জাতিতে বিভক্ত। সকল দেশ ও জাতির সমস্যা একই রকম নয়, কেননা সেখানকার মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, দুর্দশা চিত্র হয়তো অন্যদের বা ভূখণ্ডের মানুষের মতো নয়। তবুও জনসেবার ধারণা সর্বত্রই বর্তমান। যুদ্ধ বিধ্বস্ত দেশের মানুষের শান্তি ফিরিয়ে আনার জন্য দরকার সহযোগিতা। এটিও এক প্রকার জনসেবা। আধুনিক সমাজে বিজ্ঞানের অগ্রগতি মানুষের জীবনকে সহজ করেছে, কিন্তু এই সুযোগ সুবিধা থেকে যারা বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছে, অবশ্যই তাদের পাশে জনসেবার উদ্দেশ্যে নিয়ে দাঁড়াতে হবে। বিশ্বের নানা প্রান্তে এখন যুদ্ধ, জঙ্গি তৎপরতা, অস্ত্র ব্যবসা, গোপন অভিযান ইত্যাদি এক অস্থিরতা বিরাজ করছে। এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে সমাজসেবার মহান ব্রত নিয়ে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ পরিস্থিতি ও জনসেবা। জগতের বুকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ স্বমহিমায় উজ্জ্বল। 1971 সালের 26 মার্চ মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এদেশ স্বাধীনতা অর্জন করে। অনেক লড়াই সংগ্রাম পেরিয়ে বাংলাদেশ আজ বর্তমান অবস্থায় উপনীত হয়েছে, কিন্তু এদেশ যতটুকু উন্নত এবং সমৃদ্ধ হতে পারত তা এখনও সম্ভব হয়নি। বাংলাদেশের প্রায় অর্ধেক জনসংখ্যা আজও দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। অনাহারে অর্ধাহারে থেকে অনেকে মৃত্যুবরণ করছে, এরকম খবর প্রায় পত্রিকায় আসে। বাংলাদেশের বেশিরভাগ জনসংখ্যা স্থায়ী বাসস্থানের অভাবে ভুগছে। অধিকাংশ ফুটপাতেই জীবনযাপন করছে, আবার অনেকে ভ্রাম্যমাণ হয়ে বস্তিতে ঘুরে বেড়াচ্ছে। এইসব মানুষ কিন্তু দেশের নাগরিক। এদেরকে অবহেলায় রেখে দেশ ও জাতির সর্বাঙ্গীন কল্যাণ সম্ভব নয়। সামাজিক দায়িত্ব কর্তব্য পালনে ব্যক্তি মানুষের ভূমিকা অপরিসীম, কিন্তু জনসেবার জন্য যাদের নিয়োজিত থাকার কথা, আজ তারাই দুর্নীতি, লুটপাট, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করাই ব্যস্ত। বাংলাদেশের ভবিষ্যৎকে আলোকিত করার জন্য সত্যিকারের জনদরদি সেবকের প্রয়োজন। জনসেবায় ছাত্র সমাজের ভূমিকা। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই সমাজের উন্নতি ও সেবায় ছাত্রদের অবদান অপরিসীম। বাংলাদেশের অতীত ও ঐতিহ্য সেই ভূমিকার সাক্ষী। জনসেবামূলক কর্মকাণ্ডে ছাত্র সমাজে অগ্রগণ্য ভূমিকা রাখতে পারে।
পড়ালেখার পাশাপাশি সাধারণ জনগণের মধ্যে শিক্ষাদান, শীতবস্ত্র বিতরণ, অসুস্থ মানুষের চিকিৎসা, সম্মিলিত সহায়তা কর্মসূচি ইত্যাদি সেবামূলক কর্মে ছাত্র সমাজ এগিয়ে আসতে পারে। একটি দেশের ছাত্র সমাজ সে দেশের ভবিষ্যৎ। তাই সেবামূলক নানা কর্মকাণ্ড পরিচালনার মধ্য দিয়ে মূলত তারা দেশকে পরিচালনা করতে পারে। জনসেবা ও রাজনৈতিক প্রতিষ্ঠান। একটি দেশের উন্নতি বলতে বোঝায় সেই দেশটির অর্থনৈতিক সমৃদ্ধি। আর এই অর্থনীতি পরিচালনার মূল দায়িত্বটি থাকে রাজনৈতিক প্রতিষ্ঠান বা দলগুলোর উপর। ফলে রাজনৈতিক দলগুলোর উপর জনসেবার মূল দায়িত্বটি থাকে। বিরোধী দলগুলো ক্ষমতাসীন দলগুলোর কার্যক্রমের অসঙ্গতি বা ঘাটতি জনগণের সামনে তুলে ধরে, যার ফলে জনসেবার কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা সে বিষয়ে যথার্থ কর্তৃপক্ষ সচেতন থাকে। তবে আমাদের দেশে প্রচলিত রাজনৈতিক কার্যক্রম জনসেবার জন্য অনুকূল নয়। ক্ষমতাসীন দলগুলো জোরপূর্বক টিকে থাকার চেষ্টা করেন। তাদের মধ্যে অতি লোভ, দুর্নীতি, লুটপাট, পারস্পরিক অসহিষ্ণুতা ভয়ানকভাবে পরিলক্ষিত হয়, যা রাজনৈতিক পরিবেশকে করে কুলুষিত। তাদের মূল কাজে জনসেবাকে পাশ কাটিয়ে ব্যক্তিস্বার্থ চরিতার্থ করার দিকে অধিক মনোযোগী থাকে। এর ফলে দেশে চরম রাজনৈতিক অস্থিরতা বিরাজ এবং জনসাধারণকে সীমাহীন দুর্ভোগের মধ্য দিয়ে যেতে হয়। জনসেবা ও সেবা প্রতিষ্ঠান। দেশের জনসেবায় এগিয়ে আসার জন্য ব্যক্তিগত কিংবা গোষ্ঠীগতভাবে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান কাজ করে থাকে। তারা সর্বদা চেষ্টা করে দুর্গত বিপন্ন মানুষের পাশে সেবার হাত বাড়িয়ে দিতে। রাজনৈতিক দলীয় মনোভাবের বাইরে এই প্রতিষ্ঠানসমূহ যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা অতুলনীয়। উপসংহার। মানুষ এই পৃথিবীতে একমাত্র মনুষ্যত্বের জোরেই এত গুরুত্বপূর্ণ আসনে অধিষ্ঠিত। পরিহিত কল্যাণ ও জনসেবার মাধ্যমেই সেই মনুষ্যত্বের পূর্ণ প্রকাশ। নিজ স্বার্থকে উপেক্ষা করে সকলের সেবায় নিজেকে নিয়োজিত রাখার একটি মহৎ গুণ। এই মহৎ গুণের অধিকারী ব্যক্তিরা জনসেবার মহান ব্রত ব্রতী হলেই দেশ ও সমাজ এগিয়ে যাবে উন্নতির স্বর্ণ শিখরে। কুলুষিত পথে যারা চলছে সে পথকে পরিহার করে সত্যিকার জনসেবায় মন দিয়ে আজ আমাদের সকলের এগিয়ে আসতে হবে। সেটাই হবে জনসেবা, আর গড়ে উঠবে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।